Fast January সকালে চুরি করতে যাচ্ছি বেগুন।
চলো আবার ওষুধ দেবে বেগুন তোলাই।
হ্যাঁ, বেগুন চুরি করতে যাচ্ছি। এদিকে আমাদের পিকনিকের আয়োজন হচ্ছে। আমরা নদীর ধার দিয়ে যাচ্ছি, সরস্বতী নদী,
যমুনা যমুনা যমুনা, সরস্বতী বললে অন্যায় হয়ে যাবে।
যমুনা নদী। হ্যাঁ, যমুনা নদী।
যমুনা
এখন জল নেই, শীতকাল বলে। একটা কুয়াশার ওয়েদার আছে সুন্দর। এই যে বেগুন গাছ, আমরা অন্য জমিতে যাব।
দোকানে জমি আছে টার্গেট।
হ্যাঁ,
এই শ্যামলদার আছে মা।
যেখানে হোক বেগুন হলেই হলো। ওরও বেগুন, এরও বেগুন।
তা আমাদের রাতের অন্ধকারে যাচ্ছি, পুরো সকাল হয়ে গেছে, কুয়াশা পড়ে গেছে।
কোথায় চার চার বাজছে। হ্যাঁ হ্যাঁ, সকাল হয়ে গেছে যেতে যেতে নাকি।
হুম হুম হুম।
নদীটা বড় তো, কোথায় চার চার লাগিয়ে দিয়েছে, কু কু করছে।
এত ভোরবেলায়।
এই টমেটো গুলো কাদের?
হ্যাঁ, টমেটো হচ্ছে বাপ্পার। হ্যাঁ, সুমনের টমেটো আছে তো, ওখান থেকে গোটা চুরি চুরি করবো।
টমেটো এই তো পুরো আছে রে।
পেছুতে মালিক আসছে কোদাল নিয়ে।
এ ধনে পাতা, টমেটো আর বেগুন একখানেই পাবো।
এখানেই পেয়ে যাবে।
না না না, শ্যামলদার জন্য
একটা টমেটো আছে সুমনদের জমিতে, এক চাষি ভাই যাচ্ছে, ওই দিকটা দেখাও, চাষি ভাই যাচ্ছে।
কোদাল নিয়ে যাচ্ছে কেন হলো তুমি? এই তো বেগুন, এগুলো নে পড়ো, নে পড়ো। এই আবার দূরে গিয়ে লাভ নেই তো, বড় বড় জানি হোক, ওরও বেগুন এরও বেগুন।
হ্যাঁ, না, টমেটোর চাটনি, পুকুরে মাছ ভাজা হবে একটা করে ছোট ছোট। হ্যাঁ, দাঁড়া রে মা, ফোন আমি নিয়ে এসেছি নাকি দেখি। এই পুকুরে মাছ ধরবো চারা ছোট ছোট।
বাবা, এটা আবার কি পুকুর গো?
এটা হচ্ছে কাবেরী।
আবার মুতছো এতেই?
হ্যাঁ,
এমনি জল নেই পুকুরে, এইদিকে মুততে পারতে।
হুম,
শুধু লাগাবো।
আমি এক চেয়ার নেবো, এক চেয়ার নেবো। এই দেখো আমাদের গঙ্গা, না গঙ্গা, গঙ্গা, আমাদের গঙ্গা।
বাহ, কি সুন্দর শুশুনিয়া পাহাড়।
গঙ্গা মাতারি
কিন্তু চুরি করতে এসে আমরা কিছু নিয়ে আসিনি।
এটা আমি দেখছি, আমি না তাহলে তোরা বড় মাইকও আসবি, কমেই যায়নি তুই।
বলছি চুরি করতে এসেছি আমরা, কিন্তু কিছু নিয়ে আসিনি ব্যাগটা।
গামছা আছে তো,
গামছা আছে নাকি?
হাতে হাতে আসবে চারটে গ্রাম।
আমি মুখটা ঢাকা নিয়ে নিলাম যাতে ওরা চিনতে পারে।
এই তো কাজের কাজ করছে, পুকুরে মরছে, এমনি জল কম আছে, ঠিক আছে, চাষিদেরও উপকার হবে, এখান থেকে জল নিয়ে আলু ফালুতে দিতে পারবে।
পুকুরে জল দিয়ে দিলাম, মাছ বাঁধ হলে দিবি।
আজকে আজকে গাঁতি ফেলবো, চুরি করব,
আজকে রাতে গাছি ফেলবো বাপনের পুকুরে।
হ্যাঁ,
আলু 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 হয়নি পুরো পারে গেছে।
যে
নতুন বছরে নতুন নতুন কাজ করব
নতুন নতুন কাজ করব।
না বাপনদের তো একটা
একদম।
বলে চুরি করে বড় লোক হয়, ওই
মারবো না, কালকে চারটে মারবো।
হ্যাঁ, বেরিয়েছি, সে বেগুন জমিতে চারটে চলে এলাম টপকে, কোনটায় যাচ্ছে কি জানি।
জন্য আমরা চুরি করতে বেরিয়েছি। আমাদের যেটা পছন্দ হবে সেটাই, হ্যাঁ সেটাই দেখবো,
ও দিশি বেগুন,
আরে একটা গোটা বেগুন যদি একটা মানুষ খেতে পারে সেরকম থাকবে।
যাতে খিস্তি হলেও পেটটা ভারী হয়ে থাকে।
আবার রাতের বেলা পরোটা খেয়ে আসবে।
হ্যাঁ, রাতের বেলা পরোটা খেয়ে আসবো, সে আমি খাবোই মা।
আমরা বুঝি কেউ আছে কেউ আছে।
এই দেখো মালিক চলে এসছে, চুরি করতে এসছি টমেটো। হ্যাঁ, তার আগেই চলে এসছে চাষি ভাই, ওই জন্য তার ছেলেকে নিয়ে এসছি চুরি করতে।
ও তার আগেই চলে এসছে, অন্য রাস্তা দিয়ে এলো নাকি, যাতে সুবিধা হয়।
হ্যাঁ, যাতে সুবিধা হয়, বাপের সামনেও তোলা, বুঝলি না, মজাই আলাদা।
এখানে কি চাষ হয়েছে? এখানে ধনে পাতা,
পটল জমি চুরি করতে এসেছি, কিন্তু পটল এখনো হয়নি তো।
পটল এখনো হয়নি, কাজ চলছে,
হ্যাঁ
কাজ চলছে।
হ্যাঁ, দেখো মালিকরা দেখলেও কিছু করার নেই, ওই জন্য তার ছেলেকে নিয়ে এসেছি চুরি করতে। টমেটো আছে কাঁচা, কিন্তু ওগুলো ভালো লাগবে না।
এই পুকুরে দেখো কত গাছ হয়েছে। এই টমেটো গুলো খারাপ হয়ে গেছে নাকি গাছগুলো?
হ্যাঁ, ওগুলো ওই জন্য পছন্দ নয়, কিন্তু মালিক আছে, ওর সামনে চুরি করবো।
এগুলো পছন্দ নয় হয়েছে, তাই তো? এই যে আমরা আসল জায়গায় চলে এসেছি, অরিজিনাল যেটা বেগুন জমি, চুরি করার মতো জমি, সেখানেই এসেছি। হ্যাঁ,
মানে একটা বেগুন যদি একটা মানুষ খেতে পারে।
হ্যাঁ, একদম সলিড আছে। ওই একটা বড় পাড়া, ওটা আমাকে দিস.
এই তো, এই হচ্ছে বেগুন,
এই যে বেগুন চুরি।
ওই দেখ, ওই যে বড় বড় ওইগুলো মালগুলো ভালো আছে, কচি কচি।
এই তো এত আছে, এখান দিয়ে গেলেই তো হবে।
সরু বেগুন নেই, এরম যেন গোটা গোটা মাঝে মাঝে ছিড়বো, 4 পিস হবে, দিয়ে এরম তেলে বরাবর ভাজবো।
হ্যাঁ,
উড়ে আত্তেরি, রাঁধুনি ডাইরেকশন দিয়ে দিয়েছে।
হ্যাঁ আমাদের
না বড় বড় দু একটা নিতে হবে, বড় ছেলে আছে তো।
আমি কি বলছি, এই বেগুনটা ভাজলে কত
হ্যাঁ, বড় ছেলেদের বড় বেগুন দেবে।
জুতোটা খুলে যা, হ্যাঁ আবার উঠতে পারবি না,
এই যে আমার কাকা,
না চোর বুঝতে পেরে যাবে, তুই চপ্পল পরেই যা।
শহরের চাষি তো, জুতো পরে যাচ্ছে।
কাদায় চিপকে যাবে। ঠিক আছে,
যাই হোক, আমরা চুরি করিনি, আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, কিভাবে চুরি করতে হয়।
আমরা দেখিয়ে চুরি করছি, আমরা দেখিয়ে চুরি করছি। কেউ কাউকে কিছু ঝগড়াঝাটি করো না বাড়িতে গিয়ে।
ঝগড়াঝাটি করো নাই, পরে পয়সা চাইলে দিয়ে দেবো বাড়িতে গিয়ে।
এ বড় বড় দেখে তো রে,
হ্যাঁ,
এই একটা লম্বা সরু বেগুন মতো,
এই এই একটা বড় পাড়া গুরু, বড় পাড়া এইখানে বড় বড়।
এইখানে আছে দেখো, বড়গুলোও তোলো।
বড় বেগুন আছে ওখানে।
ও ওখান থেকে নেবে তাই তো?
হ্যাঁ, যাতে না বুঝতে পারে একটা জমিতে নিলে ক্ষতি হবে, আমরা হচ্ছে ইমানদারি চোর, বুঝছো?
আমাদের ভিডিও এখন এখানেই শেষ করছি, আর যাবো না। এবার বেগুন তুলে পার্ট 2 আবার রাত্রিরে দেবো।
পার্ট টু রাত্রিরে দেবো, পুলিশ পুলিশ এলে একটু বাঁচাও।
এটা গুরুজিকে দিবি।
এই যে
এইখানে একটা ভালো পড়া আছে।
আমার কাকা বেগুন তুলে ফেলেছে জমি থেকে, আরো তুলতে হবে, 50টা মতো তুলতে বলেছে, এইতে হবে না।
হ্যাঁ,
এই গাছটা গোড়া সাইজ গুলো আছে, এরকম বড় বড় সাইজ গুলো বেগুন।
হ্যাঁ, ও দেখতে পাচ্ছে না, একসাথে অনেক গাছ তো গুলিয়ে ফেলছে।
আমাদের এখানে এখানে বড় সাইজ আছে,
কানাগুলো তুলিস না, বড় কানাগুলো কি হবে
এখানে বড় আছে এদিকে, এই সাইজে।
না রে, এরকম সাইজে গুলোকে দিতে হবে। এই যে 4 পিস করবো বেগুন।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা বড় পাড়া ছিল যে কোচপাড়া।
দেখুন হয়ে গেল। ওইদিকে বড় বেগুন।
এটা।